পেঁয়াজ আলু রাজ্যের বাজারে অগ্নিমূল্য। রাজ্যের দুই দিন সুবিধা পোর্টাল বন্ধের পর ফের চালু, আমদানি রপ্তানির ক্ষতি দেড় কোটি টাকা। রাজ্যের বাজারে জোয়ান ডাকতে ইতিমধ্যে টাস্ক ফোর্স গঠন করেছিল রাজ্য সরকার বিভিন্ন বাজারে হানা দেওয়ার জন্য। তার মধ্যেও প্রশ্ন উঠেছিল, আলু পেঁয়াজ বাংলাদেশ সরকারকে দেওয়া হচ্ছে, তার জন্য রাজ্য সরকারের যে সুবিধা পোর্টাল বন্ধ করে দেওয়া হয়েছিল আবার ফের চালু করা হলো, যার ফলে একদিকে ব্যবসায়ীদের চিন্তার অবসান ঘটল, অন্যদিকে এর সঙ্গে জড়িয়ে থাকা হাজার হাজার শ্রমিক তাদের দৈনন্দিন জীবনে রুজি রোজগার স্বাভাবিক হলো। সীমান্তের আমদানি রপ্তানি সংস্থার সম্পাদক সঞ্জীব মণ্ডল বলেন, সীমান্ত বাণিজ্যের স্বাভাবিক রয়েছে, মাঝখানে রাজ্যের সুবিধা পোর্টাল বন্ধ হওয়ায় সীমান্ত বাণিজ্যের প্রভাব পড়েছিল, বেশ কিছু ক্ষতি হয়েছিল।
সমস্যা সুবিধা পোর্টাল আপনার পঁচিশ ছাব্বিশ দুদিন বন্ধ ছিল, সাতাশ তারিখ থেকে আবার পুনরায় চালু হয়, এক্সপোর্ট নর্মাল স্বাভাবিক, সাতাশ তারিখের থেকে স্বাভাবিক চলছে।
হুম। আজ আর ক্ষতি যে বাণিজ্য করেছে।
না, কিছুই না, সবই তো নর্মালি দেখছি। এক্সপোর্ট সীমান্ত বাণিজ্যে কোনো সমস্যা নেই।